যে যে দায়িত্বে আছে সেই দায়িত্ব অবহেলা করাটা আমানতের খেয়ানত। যে রাষ্ট্র পরিচালনায় আছে ওখানে যদি সে দায়িত্ব অবহেলা করে আমানতের খেয়ানত। ঠিক কি ঠিক না? কোনো অফিসে, কোনো চাকরিতে, কোনো ব্যবসায় সে ঠকাচ্ছে, মিথ্যা বলছে, আমানতের খেয়ানত করছে। ব্যাপক অর্থ আমানতের। জুয়্যিআতিল আমানা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমানত ধ্বংস হয় কিভাবে? আমানতের তো ব্যাপক অর্থ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপক অর্থের মধ্যে একটা অর্থ বললেন, আমানত ধ্বংস হওয়ার অর্থ হলো ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহা, যখন পদ দেওয়া হবে অযোগ্য ব্যক্তিকে। কাকে পদ দেওয়া হবে?